আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সিটি নির্বাচনে ইশরাকের প্রতিদ্বন্দ্বী হাসনাত আবদুল্লাহ ও সাদিক কায়েম। ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ চাইলেন সারজিস আলম। নির্বাচন, করিডোর, বন্দর ও মব নিয়ে কড়া বার্তা দিলেন সেনাপ্রধান। চার বিষয়ে ভারতের সঙ্গে কথা বলতে চান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এবার বিস্তারিত। ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন দেওয়ার কথা ভাবছে অন্তর্বর্তী সরকার। এমন একটি খবর গণমাধ্যমে প্রকাশের পর আজ সকাল থেকে আলোচনায় সিটি কর্পোরেশন নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন কারা। সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ে চলছে আলোচনা। অনেকে নিজের পছন্দের প্রার্থীর নাম জানাচ্ছেন, আবার কেউ কেউ কার সঙ্গে কার প্রতিদ্বন্দ্বিতা হলে ভালো হবে তা নিয়ে পোস্ট করছেন। তবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিএনপি নেতা ইশরাকের প্রতিদ্বন্দ্বী হিসেবে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ ও শিবিরের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েমের কথা বলছেন অনেকে। হাসনাত আবদুল্লাহ জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং সাদিক কায়েম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। দুজনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নেতৃত্বে ছিলেন। এ বিষয়ে কথা বলেছেন ইউনাইটেড পিপলস বাংলাদেশের প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাত। তিনি তার ফেসবুক পোস্টে বলেছেন, শোনা যাচ্ছে সিটি কর্পোরেশনের নির্বাচন দিবে আসিফ মাহমুদ সরকার। এনসিপির মানুষজন ইশরাক হোসেন বনাম হাসনাত আবদুল্লাহ প্রচারণা চালাচ্ছে। যদি নির্বাচন হয়, আমি ব্যক্তিগত আরেকটা অ্যাঙ্গেল দিই, ইশরাক হোসেন বনাম হাসনাত আবদুল্লাহ বনাম সাদিক কায়েম খেলা হবে। ইশরাক হোসেন ও হাসনাত আবদুল্লাহকে নিয়ে কথা বলেন জাতীয় যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেন, বিএনপি নেতা ইশরাক হোসেন গত 7 দিনে ঢাকা শহরে যে নাগরিক দুর্ভোগ সৃষ্টি করে রাজনৈতিক অপরিপক্কতা ও অপরিণামদর্শিতার পরিচয় দিয়েছেন, তাতে যদি সম্প্রতি ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন হয় এবং সেখানে হাসনাত আবদুল্লাহ যদি প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে ইশরাক হোসেনের জামানত বাজেয়াপ্ত হতে পারে। এদিকে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে রিট আবেদন করা হয়েছিল, তা খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এর ফলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর ক্ষেত্রে আর কোনো বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবীরা। তবে এই খারিজ আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করার কথা জানিয়েছেন রিটকারী পক্ষের আইনজীবী। বিচার ব্যবস্থায় টাকা ও রাজনৈতিক সুপারিশের প্রভাবের কারণে সঠিক বিচার ব্যাহত হচ্ছে এমন অভিযোগ করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। সারজিস আলম তার পোস্টে লিখেছেন, টাকা আর রাজনৈতিক দলের সুপারিশের মাধ্যমে বহু হত্যাকারী আওয়ামী লীগার জামিন পেয়ে যাচ্ছে। অন্যদিকে অর্থ বা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা না থাকায় অনেক নির্যাতিত মানুষ আজও জামিন থেকে বঞ্চিত। শাপলা চত্বরের ঘটনায় হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব মামলা দায়ের হয়েছিল সেগুলোকে মিথ্যা আখ্যায়িত করে তিনি উল্লেখ করেন, সেসব মামলার কারণে এখনও বহু নির্দোষ আলেম কারাগারে বা আদালতের বারান্দায় আছেন। এ প্রসঙ্গে তিনি প্রশ্ন তোলেন, কিভাবে এমন জামিন হয়, কার সুপারিশে, কোন আইনজীবী বা বিচারকের সহায়তায় তা সম্ভব হয়। এছাড়াও সারজিস আলম লিখেছেন, প্রকাশ্য দিবালোকে সরকারের নির্দেশে এতগুলো মানুষ খুন হলো, এত রক্ত ঝরল, অথচ ৯ মাসেও একটি হত্যার বিচার শেষ হলো না, একটি মামলারও নিষ্পত্তি হলো না। তাহলে আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল এই ব্যর্থতা এড়াতে পারেন কি? সবশেষ তিনি মন্তব্য করেন, তাহলে কি আমাদের এখন আসিফ নজরুলের পদত্যাগ দাবি করা উচিত? সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চলমান রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি, নির্বাচন, চট্টগ্রাম বন্দর, করিডোর ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। ২১ মে বুধবার ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে এ বক্তব্য দেন তিনি। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে উল্লেখ করে চলমান মব ভায়োলেন্স, করিডোর ও চট্টগ্রাম বন্দর নিয়ে কড়া বার্তা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন, এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। বুধবার ২১ মে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান আরও কিছু বিষয় নিয়ে কথা বলেন। ঢাকার অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তা ভার্চুয়ালি যুক্ত হন। অনুষ্ঠানে নির্বাচন ছাড়াও করিডোর, বন্দর সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয় উঠে আসে। সেখানে উপস্থিত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এ তথ্যগুলো জানা গেছে। করিডোর প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, সেনাপ্রধান মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর সংক্রান্ত আলোচনার বিষয়েও কথা বলেন। এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে। যে যাই করুক বা যাই হোক না কেন, পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা হতে হবে। মব ভায়োলেন্স প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধেও কঠোর বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না। বন্দর প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, চট্টগ্রাম বন্দরে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা ও বিতর্কের বিষয়েও কথা বলেছেন সেনাপ্রধান। এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। সংস্কার প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এ বিষয়ে তার কিছুই জানা নেই। এ বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। সামনে ঈদুল আজহা, মানুষ যেন নিরাপদে ও উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারে সে ব্যাপারে সহযোগিতা করতে বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান তার বক্তব্যে উল্লেখ করেন, বাংলাদেশ সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা জাতীয় সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। তিনি সব পর্যায়ের সেনা সদস্যদের নিরপেক্ষ থাকার এবং ভবিষ্যতে নির্বাচনী দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশ দেন। পরিবর্তিত পরিস্থিতিতে দায়িত্ব পালনের জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি বলেছেন, অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করে যাব। কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের উপস্থিতি নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম কিছু ছবি ছড়িয়ে যাওয়ার পর তা নিয়ে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, একটি প্রশিক্ষণের জন্য মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের একটি দল বর্তমানে কক্সবাজারে অবস্থান করছেন। গত 18 মে এ প্রশিক্ষণ শুরু হয় এবং 4 দিনের প্রশিক্ষণ শেষ হয় বুধবার। বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড়ে আক্রান্তদের উদ্ধার কাজ পরিচালনা নিয়ে এই প্রশিক্ষণ কার্যক্রম অনুষ্ঠিত হয় বাংলাদেশ ফায়ার সার্ভিসের সঙ্গে। জানতে চাইলে কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ তানহারুল ইসলাম the daily স্টারকে বলেন, কক্সবাজার সমুদ্র সৈকতে ফায়ার সার্ভিস কর্মীদের জন্য প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের নিয়ে মার্কিন সেনারা এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছেন বলে জানান তিনি। ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা আরও জানান, উপকূলীয় জেলা কক্সবাজারে ফায়ার সার্ভিসের 15 কর্মী এতে অংশ নিয়েছেন। মার্কিন সেনা ও বিমান বাহিনীর 9 সদস্য তাদের প্রশিক্ষণ দিয়েছেন বলেও জানান তিনি। উপসহকারী পরিচালক তানহারুল ইসলাম বলেন, বুধবার সকালে কক্সবাজার সমুদ্র সৈকতে প্যারাসেইলিং পয়েন্টে প্রশিক্ষণের শেষ পর্ব অনুষ্ঠিত হয়। মার্কিন দূতাবাসের সহায়তায় এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীদের সার্টিফিকেট দেওয়া হয়েছে বলেন তিনি। তিনি জানান, প্রশিক্ষণে বন্যা ও ঘূর্ণিঝড়ের সময় আটকে পড়া মানুষ উদ্ধারের কৌশল অন্তর্ভুক্ত ছিল। পানিতে ভেসে যাওয়া ক্ষতিগ্রস্তদের কিভাবে বাঁচানো যায় তাও প্রশিক্ষণের অন্তর্ভুক্ত ছিল। এই প্রশিক্ষণটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পরিচালিত হয়েছে বলেন তিনি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। 4টি বিষয় নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় পাকিস্তান। বুধবার এমনটাই জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনার জন্য নিরপেক্ষ দেশের নামও প্রস্তাব করেছেন তিনি। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন অনুসারে বুধবার শাহবাজ শরীফ বলেন, ভারতের সঙ্গে কাশ্মীর, পানি বাণিজ্য এবং সন্ত্রাসবাদ এই 4টি মূল বিষয়ের উপর আলোচনা হবে। তিনি জানান, ভারত কেবল সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা চাইলেও তারা এই 4টি বিষয় নিয়ে কথা বলার দাবিতে অনড় থাকবেন।
গত 22 এপ্রিল পেহেলগামে হামলার পর পাকিস্তানের সঙ্গে হওয়া চুক্তি স্থগিত রাখে ভারত। দুই দেশের সংঘর্ষ বিরতি হওয়ার পরেও এখনও এই চুক্তির স্থগিতাদেশ প্রত্যাহার করেনি নয়াদিল্লি। পাক ভারত দ্বিপাক্ষিক আলোচনা চীনে হতে পারে কিনা এই প্রশ্নের উত্তরে শাহবাজ বলেন, ভারত কখনো এতে রাজি হবে না। পাকিস্তানের প্রধানমন্ত্রী জানান, সৌদি আরবে দ্বিপাক্ষিক আলোচনা হতে পারে, সেক্ষেত্রে দুই দেশই বোঝাপড়ার আসতে সম্মত হবে বলে আশা প্রকাশ করেন তিনি। সম্প্রতি দেশটির সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উত্তীর্ণ করার সিদ্ধান্ত নেয় শাহবাজ শরীফের মন্ত্রিসভা। মঙ্গলবার থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এ প্রসঙ্গে বুধবার শাহবাজ বলেন, সেনাপ্রধানকে ফিল্ড মার্শাল পদে বসানোর সিদ্ধান্ত একান্তই আমার। তবে এই বিষয়ে বড় ভাই পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে তিনি আলোচনা করেছেন বলে জানিয়েছেন শাহবাজ। পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর হচ্ছে। এরই অংশ হিসেবে ইসলামাবাদকে অর্ধেক দামে যুদ্ধবিমান দেবে বেইজিং। ডিফেন্স পাকিস্তান সূত্র এ তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, পঞ্চম জেনারেশনের J-35A যুদ্ধবিমান পাকিস্তানকে দিচ্ছে চীন। 50% ছাড় দিয়ে ওই বিমান পাকিস্তানকে দেওয়া হচ্ছে। চলতি বছরের আগস্টের মধ্যে চীন থেকে প্রথম ব্যাচ যুদ্ধবিমান পাকিস্তানে ঢুকবে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে পাকিস্তানকে 40টি J-35A দেবে চীন। প্রসঙ্গ, গত 7 থেকে 10 মে ভারতের সঙ্গে যে যুদ্ধ হয় তাতে একাধিক চীনা অস্ত্র ব্যবহার করেছে পাকিস্তান। এবার পাকিস্তানের হাতে পঞ্চম জেনারেশনের যুদ্ধবিমান তুলে দিচ্ছে চীন। গত বছর J-35 বিমান কেনার বিষয়ে চীনের সঙ্গে বোঝাপড়া হয় পাকিস্তানের। তখন বলা হয়েছিল 2027 সালে তাদের এই বিমান দেওয়া হবে। তবে তার আগেই পঞ্চম জেনারেশনের এই যুদ্ধাস্ত্র হাতে পাচ্ছে পাকিস্তান। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। এআই চালিত স্যাটেলাইট অর্থাৎ কৃত্রিম উপগ্রহের মাধ্যমে মহাকাশে প্রথম সুপার কম্পিউটার নেটওয়ার্ক তৈরি করছে চীন। মহাকাশে সুপার কম্পিউটারের নেটওয়ার্ক তৈরির জন্য এরই মধ্যে 12টি এআই চালিত স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে চীন। দেশটির রাষ্ট্রীয় মালিকানাধীন China Aerospace Science and Technology Corporation এই সুপার কম্পিউটার পরিচালনা করবে। মহাকাশে সুপার কম্পিউটার তৈরির জন্য প্রায় 2800 স্যাটেলাইট পাঠানো হবে। এরই মধ্যে মহাকাশে পাঠানো স্যাটেলাইটগুলো সেকেন্ডে 744 ট্রিলিয়ন তথ্য গণনার পাশাপাশি 100 গিগাবিট গতিতে আদান প্রদান করতে পারে। বর্তমানে বিভিন্ন স্যাটেলাইটের 10%-এর কম তথ্য পৃথিবীতে পাঠিয়ে বিশ্লেষণ করা হয়। এ সমস্যার সমাধান করতেই মহাকাশ ভিত্তিক তথ্য প্রক্রিয়াকরণের দিকে ঝুঁকছে চীন। স্যাটেলাইট নির্ভর নেটওয়ার্কটি পৃথিবীর যে কোনো সুপার কম্পিউটার সিস্টেমের চেয়ে বেশি শক্তিশালী। আর তাই পৃথিবী ভিত্তিক অবকাঠামোর উপর নির্ভর না করে সরাসরি কক্ষপথেই বিপুল পরিমাণ তথ্য গণনা করবে স্যাটেলাইট। শুধু তাই নয়, পৃথিবীতে থাকা সুপার কম্পিউটারের মতো ব্যয়বহুল কুলিং সিস্টেম ব্যবহার করতে হবে না স্যাটেলাইটগুলোর। মহাকাশ নিয়ে চীনের এমন উচ্চভিলাষী পরিকল্পনা প্রথম নয়। এবছর শুরুতে বেইজিং সীমাহীন সৌরশক্তি ব্যবহার করার জন্য Three Gorges Dam of Space নির্মাণের ঘোষণা দিয়েছে। এ উদ্যোগের মাধ্যমে কক্ষপথে 1 কিলোমিটার প্রশস্ত একটি বিশাল সৌর অ্যারো স্থাপন করা হবে। এটি পৃথিবীর দিবারাত্রি চক্র বা আবহাওয়া দ্বারা প্রভাবিত না হয়ে নির্বিচ্ছিন্নভাবে সৌরশক্তি প্রদান করবে বলে জানা গেছে।
এবার খেলার খবর। 2026 সালের ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। আইসিসির ইভেন্টে ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানের সঙ্গে একই গ্রুপে খেলতে চায় না, যে কারণে আইসিসির বার্ষিক সম্মেলনে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আগামী 17 থেকে 20 জুলাই সিঙ্গাপুরে অনুষ্ঠিত হবে আইসিসির অ্যানুয়াল কনফারেন্স। প্রতিবেশী দুই দেশের কূটনৈতিক সম্পর্কের অবনতি ভারত পাকিস্তানের ক্রিকেটীয় সম্পর্ককে শুধুমাত্র আইসিসি ও এসিসি ইভেন্টের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে। তবে 22 এপ্রিল পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, তার জেরে আইসিসি ইভেন্টেও ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ নিয়ে সংশয় তৈরি হয়েছে। পিটিআইয়ের একটি প্রতিবেদন অনুযায়ী আগামী বছরের টি-20 বিশ্বকাপ থেকে বহুজাতিক টুর্নামেন্টেও এই দুটি দলকে একসঙ্গে দেখতে পাওয়ার সম্ভাবনা কম। এই প্রসঙ্গে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের বিসিসিআই একটি সূত্র সংবাদ সংস্থাটিকে জানিয়েছে, এ বিষয়টি নিয়ে বার্ষিক সম্মেলনে আলোচনা হবে। আইসিসি ইভেন্টের নক আউটেও ভারত ও পাকিস্তানের না খেলার সম্ভাবনা কম, তবে দুই দলকে একই গ্রুপে না রাখার সম্ভাবনা রয়েছে। আইসিসি চেয়ারম্যান জয় শাহ, যিনি এর আগে বিসিসিআই সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন, গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো বার্ষিক সম্মেলনে অংশগ্রহণ করবেন। রাজনৈতিক কারণে গত কয়েক বছর ধরে বিসিসিআই এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড সম্পর্ক আদায় কাঁচকলায়। 2023 সালে ভারতীয় বোর্ড রোহিত শর্মার নেতৃত্বাধীন দলকে এশিয়া কাপের জন্য পাকিস্তানে যেতে দেয়নি। ফলে পিসিবি হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজন করতে বাধ্য হয়। ভারতের সব ম্যাচ এবং বেশিরভাগ নকআউট ম্যাচ আয়োজন করে শ্রীলঙ্কা। পাকিস্তান বোর্ড চলতি বছরের শুরুতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের ক্ষেত্রেও একই পরিস্থিতির সম্মুখীন হয়। দুবাইয়ে ভারতের সব ম্যাচ আয়োজন করা হয়। দুটি টুর্নামেন্টের ফাইনাল পাকিস্তানের বাইরে অনুষ্ঠিত হয় এবং ভারত দুটি টুর্নামেন্টেই চ্যাম্পিয়ন হয়। 2026 সালের টি-20 বিশ্বকাপ এখনও অনেক দূরে। তার আগে ভারত 29 সেপ্টেম্বর থেকে 2025 সালের নারী বিশ্বকাপের আয়োজন করতে যাচ্ছে। এই টুর্নামেন্টে দুই দেশ একে অপরের সঙ্গে খেলবে কিনা তা এখনও ঠিক হয়নি। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।